আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনারা এখন যে জাহাজটি দেখতেছেন এটি সেলিম বাজার টার্নিং পয়েন্টে অ্যাঙ্কারে আছে। শত শত জাহাজ জোয়ার নিয়ে সিলিংয়ে জাহাজ উঠতেছে। আর অথচ এই যে দেখতেছেন কোস্টার দুটি একদম চ্যানেলের মাঝে এসে অ্যাঙ্কার করে বসে আছে। এরা চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসা জাহাজ এখানে অ্যাঙ্কার করে বসে আছে। আপনারা বলবেন কমেন্টস করে এই জাহাজগুলা এখানে থাকা কতটুকু নিরাপদ। তাদেরও নিরাপদ নেই এবং কি আমাদেরও নিরাপদ নেই। সিলিংয়ে জাহাজগুলো উঠবে এখানে, জোয়ারে যখন সিলিংয়ে জাহাজ উঠে তখন অনেক জাহাজ উঠে। তো এই ক্ষেত্রে এখানে টার্নিং পয়েন্ট থাকাতে আপনাদের মতামত জানাবেন কতটুকু মাস্টার সাহেবদের এখানে জাহাজ রাখা নিরাপদ।